আমার নবীজির কাছে সূরা মুদ্দাসসির। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন এসে বিশ্ব নবীর কাছে সূরা মুদ্দাসসির তিনি এসে ঘোষণা, আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওহে কম্বলের নিচে শুয়ে থাকা রাসূল, আল্লাহু আকবার বলেন। মুদ্দাসসির শব্দের অর্থ কি? কম্বলের নিচে শুয়ে থাকা ব্যক্তি। আল্লাহ ডেকে বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওহে কম্বলের নিচে শুয়ে থাকা ব্যক্তি, কুম, উঠে দাঁড়া, এখন শুয়ে থাকার সময় না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কুম, আপনি উঠে দাঁড়ান, এখন শুয়ে থাকার সময় নয়। গোটা সমাজ জাহান্নামের দ্বার প্রান্তে চলে গেছে, অন্যায় অবিচারে গোটা পৃথিবীটা, গোটা দেশটা অন্যায়ের রাম রাজত্বে পরিণত হয়েছে। এখন শুয়ে থাকা মানুষকে সতর্ক করুন, আপনার কওমের মানুষের কাছে যান, ঘরে ঘরে দাওয়াত পৌঁছান, আর ঘরে বসে থাকার সময় নয়। রব্বাকা ফাকাব্বির, আপনার রবের নামের তাকবীর দেন, রবের নামের বড়ত্বতা ঘোষণা করুন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এখান থেকে একটা জিনিস স্পষ্ট, সমাজের অবস্থা যখন ভালো থাকে না তখন আর ঘরে বসে থাকার সময় থাকে না। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আজকে বাংলাদেশের অবস্থা ভালো না, বাংলাদেশের অবস্থা খারাপ, সমাজের অবস্থা খারাপ, সমাজ অন্যায় অবিচার বেড়েই চলেছে। সুতরাং আর মসজিদের কোনায় বসে থাকার সময় নয়, আর খানকার মধ্যে বসে থাকার সময় না, আর ঘরের কোনায় বসে থাকার সময় না। বেরিয়ে আসেন, ঐক্যবদ্ধ হন, আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়ারা, এই পরিস্থিতিতে সূরা মুদ্দাসসিরটা নবীজির কাছে অবতীর্ণ হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সুতরাং আসেন আমরা শানে নজুলটাও জেনে নিলাম, এবার আমরা ব্যাখ্যায় যাব ইনশা, যেরকম ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, কয় শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে? আরো জোরে বলুন, কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ আল্লাহর জাহান্নামে যাবে। আলোচনা বোঝানোর জন্য আমি আপনাদের কাছে তিনটা পয়েন্ট আলোচনা উপস্থাপন করতে চাই। জোরে বলেন কয়টা পয়েন্ট? তিনটা পয়েন্ট। এক নাম্বার পয়েন্ট হচ্ছে জাহান্নামের পরিচয় বা পরিচিতি।
দুই নাম্বার হলো জাহান্নামীদের সঙ্গে কিয়ামতের ময়দানে জাহান্নাম কিরূপ আচরণ করবে, কিরূপ ব্যবহার করবে, এই ভয়াবহতাটা আমরা কোরআন থেকে তুলে ধরতে চাই। আর তিন নাম্বার পয়েন্ট, ওই চার শ্রেণীর মানুষ কারা যারা আল্লাহর জাহান্নামে যাবে। এই তিনটা পয়েন্টের আলোচনা আমরা সংক্ষিপ্ত আকারে করবো ইনশাআল্লাহ। আমার দিনী ভাইয়েরা, এক নাম্বার জাহান্নামের পরিচয় বা পরিচিতি, একটু আওয়াজ দিয়ে বলেন তো জাহান্নাম কয়টা?
সাতটা, সাতটা, সাতটা,
জোরে বলেন, আরো জোরে বলেন। জাহান্নাম সাতটা, এই উত্তরটা সঠিক নয়, এটা ভুল। জাহান্নাম একটি। জাহান্নাম কয়টি? সবাই বলেন জাহান্নাম কয়টি? একটি। কিন্তু জাহান্নামের স্তর হলো সাতটি।
সাতটা,
জাহান্নামের স্তর সাতটি। এবার বলুন জান্নাত কয়টি? আটটা। একটা, কিন্তু জান্নাতের স্তর আটটা।
একটা।
আসেন জাহান্নামের সেই সাতটি স্তর আমরা এক এক করে ওই সাতটি স্তরের নাম কি এবং ওই সাতটি স্তরের ভয়াবহতা পরিচয় আমরা কোরআন থেকে জেনে নেই ইনশাআল্লাহ। আমার দিনী ভাইয়েরা, এক নম্বর স্তরের নামই হলো জাহান্নাম। এক নম্বর স্তরের নাম কি? সবাই মনোযোগ দিয়ে শুনবেন, মুখস্থ করবেন। এক নম্বর স্তরের নাম হলো জাহান্নাম, অর্থাৎ জাহান্নাম একটি স্তরের নাম। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম নামক স্তরের পরিচয় তুলে ধরছেন সূরা নাবা একুশ এবং বাইশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা জাহান্নাম নামক স্তরটা তৈরি করে রেখেছি সীমা লঙ্ঘনকারীদের জন্য। কাদের জন্য বলেন? আরো জোরে বলেন কাদের জন্য? সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম নামক স্তরটা তৈরি করে রেখেছি, যেখানে থাকবে প্রজ্বলিত অগ্নিকাণ্ড। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার লক্ষ্য করেন সীমা লঙ্ঘনকারী কারা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কালেমা তয়্যিবা শিকারের মধ্য দিয়ে আমাদেরকে একটা ফ্রেমের মধ্যে বন্দী করেছেন, একটা সীমা রেখা দিয়েছেন। আপনি মুসলমান, যা খুশি তাই করতে পারবেন না, যেখানে খুশি সেখানে যেতে পারবেন না, যা খুশি তাই খেতে পারবেন না, মানব রচিত মতবাদের পেছনে ছুটে আপনার জীবনকে ক্ষয় করতে পারবেন না। আমার দিনী ভাইয়েরা, সীমানাগুলো কেমন লক্ষ্য করেন। নামাজ কাজা করো না, এটা একটা সীমানা। এরপরে তোমরা মদ খেও না, জুয়া খেলো না, পিতামাতার অবাধ্য হয় না, মিথ্যা কথা বলো না, সুদ খেও না, ঘুষ খেও না, এক একটা সীমানা। এই সীমানাগুলো যদি আপনি অতিক্রম করেন, যদি মদ খান, যদি সুদ খান, যদি ঘুষ খান, পিতামাতার অবাধ্য হন, অন্যায় ভাবে মানুষের উপরে জুলুম করেন, সীমা লঙ্ঘন হয়ে গেল। এই সীমা লঙ্ঘনকারীদের জন্য এক নাম্বার স্তর তথা জাহান্নামটা রেডি আছে, যেখানে থাকবে প্রজ্বলিত আগুন।
এক নম্বর স্তরের নাম কি? জাহান্নাম। এবার লক্ষ্য করেন দুই নম্বর স্তরের নাম হলো লাযা। দুই নম্বর স্তরের নাম কি? আরো জোরে বলেন কি নাম? দুই নম্বর স্তরের নাম হলো লাযা। লাযা নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা মাআরিজের পনেরো এবং ষোলো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতান লিশ-শাওয়া। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় অপরাধীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন লাযা করে রেখেছি, যেখানে থাকবে লেলিহান শিখা আগুন। কি থাকবে জোরে বলেন? আগুন। যাবে মুহূর্তের মধ্যে তাদের চামড়াগুলো ঝলসে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। চামড়াগুলো ঝলসে যাবে। এই স্তরের নাম হলো লাযা। তিন নম্বর স্তরের নাম হলো হুতামা। তিন নম্বর স্তরের নাম কি? আরো জোরে বলেন কি নাম? তিন হুতামা নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা হুমাজার চার থেকে সাত নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি অপরাধীদের জন্য হুতামা নামক স্তরটা তৈরি করে রেখেছি। আপনি কি জানেন হুতামা নামক স্তরটা কি? নবীজি বললেন, না জানি না, আল্লাহ আপনি বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, হুতামা নামক স্তরে থাকবে নারুল্লাহ, যেখানে থাকবে আল্লাহর আগুন। কার আগুন? আরো জোরে কোন কার আগুন? আরো জোরে কোন কার আগুন? আল্লাহর আগুন। আল্লাহর আগুন এবং দুনিয়ার আগুনের মধ্যে পার্থক্য কি? আমার ভাইরা, দুইটা পার্থক্য, একটুখানি মনোযোগ দেন। এক নাম্বার, আল্লাহর আগুন আর দুনিয়ার আগুনের পার্থক্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন গোটা আগুনটাকে একত্রিত করলেন, গোটা আগুনটাকে একত্রিত করে একশোটা টুকরা করলেন। এই একশোটা টুকরা করে একটি টুকরা আগুন শুধু দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন, আর বাকি নিরানব্বইটা টুকরা আগুন আমার আল্লাহ জাহান্নামের মধ্যে রেখেছেন জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য। দুনিয়ার এক টুকরা আগুন যদি এত প্রখর হয়, এত তীব্র হয়, না জানি কিয়ামতের ময়দানে সেই জাহান্নামের আগুন, নিরানব্বই আগুন যেখানে আল্লাহ রেখে দিয়েছেন, ওই আগুন কত ভয়ানক, কত ভয়াবহ হবে।
আমার ভাইরা, দুই নাম্বার পার্থক্য আল্লাহর আগুন আর দুনিয়ার আগুনের। দুনিয়ার আগুনে যদি আমার ডান হাত পুড়ে যায়, বাম হাত কিন্তু আক্রান্ত হবে না, বাম হাত কিন্তু পুড়ে যাবে না। যদি ডান পা পুড়ে যায়, বাম পা কিন্তু পড়বে না, বাম পা কিন্তু আক্রান্ত হবে না। কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ানক, জাহান্নামের আগুন এত খারাপ, এত মারাত্মক, এত বিপজ্জনক, ওই আগুন যদি কারোর মাথার চুলে লাগিয়ে দেওয়া হয় অথবা যদি পায়ের নিচে লাগিয়ে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, মুহূর্তের মধ্যে তাদের।